হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও না খুব ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, অর্থাৎ Saraswati Puja. আর সেই উপলক্ষে দেখো গোপালকে কিন্তু একটা সুন্দর দেখে হলুদ জামাও পরিয়ে দিলাম। আর যাই হোক, বসন্তী পঞ্চমী বলে কথা, আমরা সবাই যেখানে হলুদ জিনিসপত্র পরতে বেশি পছন্দ করি সেখানে গোপাল কেন পরবে না? তাই গোপালকেও সকাল সকাল একটা সুন্দর দেখে জামা বানিয়ে দিলাম। আর জানো, জামাটা কিন্তু আমার মায়ের নিজের হাতের বানানো। তো বেশিরভাগ জামাই আমি দেখবে যেগুলো গোপালকে পরাই, কেনা জামা খুব একটা মানে কমই পরাই, যেগুলো দেখবে খুব একটা ডিজাইন করা সেগুলোই একমাত্র কেনা থাকে। যেগুলো নর্মাল জামা সমস্তটা কিন্তু আমার মা নিজের হাতেই বানিয়ে দেয়। তো দেখো গোপালের সেবা দেওয়া কমপ্লিট করে চলে এলাম হচ্ছে ছাতে, কারণ বুঝতেই পারছো তোমাদেরকে আগের ব্লগেও শেয়ার করেছিলাম যে একদম বাড়ির সামনে পুজো আছে। আর বললো তো বাউন মশাই আসবে হচ্ছে 12টা নাগাদ, তাই আমি চেষ্টা করছি সমস্ত কাজ যাতে আমার 11টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। আর কি হয়েছে বলো তো, আর একটুখানি না বাজারেও বেরোতে হবে। ওই যে তোমাদেরকে আগের দিন বললাম না যে আইব্রোটা প্লাক করা হয়নি, সত্যি কিন্তু জানো না সেদিনকে করা হয়নি গো। আজকে বেরোতেই হবে, না হলে আমাকে ঠিক একটা কেমন যেন জঙ্গলি জঙ্গলি লাগছে আর কি। আমার আইব্রোসগুলো কিন্তু বেশ ভালোই মোটা। তো আজকে ভাবলাম যতক্ষণ পুজো কাণ্ডার দিন, কেননা ঘরদোরগুলোকেও একটুখানি পরিষ্কার করে নেওয়া যাক। আর কি কি বলতো, যখন দেখবে তাড়া থাকে না তখন কিন্তু তাড়াহুড়ো করে কাজ করতে গিয়ে দেখবে অনেকটা কাজ হয়ে যায়। মানে আমার তো এইরকমই হয়ে যায় জানো তো। এই যে হুটমুট মানে তাড়াহুড়ো করে করছি, তাড়াহুড়ো করে করতে গিয়ে কিন্তু আমার বেডরুমটাও খুব সুন্দরভাবে আজকে আমি আধ ঘন্টার মধ্যে যেন ক্লিন করে ফেলেছি। আর কি যখন থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম মানে বেডরুম ক্লিনিংয়ের, তো তখন টাইমিংটা দেখে রেখেছিলাম, পরে যখন শেষ করলাম দেখলাম একদম যেন ঘড়ি ধরে 34 মিনিট লেগেছে। তা ভাবো আধ ঘন্টার মধ্যে সমস্ত কিন্তু ওপরটা আমি আজকে ক্লিন করে ফেলেছি। আর দেখতে তো পেলে এদিকে বেড ওয়ার্ড্রপ যেখানে যা ছিল সমস্তটা আর কি একটা তোয়ালে দিয়ে ঝেড়ে নিয়েছি। তারপরে এই যে এখন বেডটা ঠিক করে ঝেড়ে দিলাম। আর সাইডগুলো একটুখানি না আজকে গুজেও দিচ্ছি, কারণ কি বলতো দেখবে বাড়ির সামনে তো পুজো, হঠাৎ করে কেউ যদি আমার ঘরে আসে, এসে যদি সে দেখে যে বাড়িঘরগুলো আগোছালো রয়েছে, সেটা কিন্তু আমার নিজের যা আমি মানে লজ্জায় পড়ে যাব যে চারিদিকে আমি এত পরিষ্কার করি, কিন্তু যখন আমার বাড়িতে কেউ আজকে এসে পড়লো সেদিনকে এসে দেখলো কিন্তু আমার বাড়িঘরগুলো আগোছালো, সেটা কি হবে বলো তো। তো সেই মতোই দেখলাম যে তাড়াহুড়ো করে হলেও সমস্ত বেডরুমটা আজকে ক্লিন করেই নিই। তো এই যে সমস্তটা ঝাড়পোছ করা কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে ঘরটা একটুখানি ঝাড় দেবো, তারপর মুছবো, তারপরে নিচে গিয়ে আর কি সমস্ত কাজ কমপ্লিট করব। তারপরে তো রান্নাটা আছেই। আর আজকে সেরকম রান্নার ঝামেলা নেই, ওই নিরামিষ রান্নাবান্না টুকটাক যা হয় এইগুলোই আজকে করে নেব। তাহলে চলো বাকি কাজগুলো এখন তাড়াহুড়ো করে জলদি জলদি শেষ করে নেওয়া যাক।
বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছো, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর তোমরা যারা আমার সাথে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছ, তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছো, তোমাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে এইটুকু সাপোর্ট করার জন্যে। আর চাইলে কিন্তু তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেও থাকতে পারো, যাতে আমি ইউটিউবে আরও একটুখানি এগিয়ে যেতে পারি। তো এই দেখো ঘরদোর সমস্ত কিছু ক্লিন করা কিন্তু একদম কমপ্লিট। এখন যেরকম বলেছিলাম ঘরটা আজকে সকালবেলা মুছেও নেব। এখন এই ধরো 8:30 মতো বাজে, আজকে মুছেও নিচ্ছি, কারণ একবার যদি নিচে চলে যায় না, আর জানো না ওপরে এসে ঘরটা মুছতে না খুব এক আলসেমি লেগে যায়। তাই দেখলাম ওপরটা যতক্ষণ সব কিছু পরিষ্কার করছি ওপরটা না মুছেও নেই। আর তারপরেই দেখো এই যে আমার বেডরুম একদম পরিষ্কার ঝকঝক করছে। তো বেডরুমটা কেমন লাগছে পরিষ্কার করে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যতটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে আমি করেছি, আর বাকি যদি কিছু করতে লাগে এক্সট্রা সেটা কিন্তু তোমরা আমার ভুলগুলোকে অবশ্যই ধরিয়ে দিও। তো ওপরের সব কিছু কমপ্লিট করে এখন চলে এলাম নিচে। তো আজকে রান্না করবো হচ্ছে ডাল, বেগুন ভাজা, আর দেখি একটা কোনো তরকারি তো করতেই হবে। তো এই যে এখানে বেগুন ভাজাগুলো বসিয়ে দিচ্ছে, আর দেখবে শীতের বেগুনে কিন্তু খুব তেল টেনে নেয়, তো ওই জন্য ওখানে দমটা কমিয়ে ঢাকা হতে দিলাম। আর এদিকে বাবির টিফিনটা রেডি করে দিচ্ছিলাম। আর চলো বাকি কাজগুলো কমপ্লিট করতে করতে তোমাদের সাথে বেশ কিছু কমেন্টও শেয়ার করে নেওয়া যাক। তো আগের দিনের ব্লগে আমার কমেন্ট করেছিল হচ্ছে, মানে যারা সবসময় করে তারা তো আছেই, যেমন হচ্ছে বর্ণালী দিদিভাই, সাজিয়া ব্লগস, ফাল্গুনী সরকার দিদি, আর তার সাথে ছিল হচ্ছে ব্লগার দম্পতি। তো এরা ছাড়াও যে সকল দিদিভাইরা আমাকে কমেন্ট করেছে তারা হচ্ছে সুলেখা সিম্পল লাইফস্টাইল, জয়িতা ঘোষ বিশ্বাস, সাকিনা বিশ্বাস, শম্পা দত্ত দিদিভাই আর তৃষ্ণা পাত্র দিদি। আর কমেন্ট করেছিল হচ্ছে পিঙ্কি সাহা দিদিভাই আর রাখি মণ্ডল দিদিভাই। তো দিদিভাইরা তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্যে। তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা আমাকে এইভাবেই সাপোর্টটুকু শুধু করে যেও। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার বেগুন ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখন এখানে তরকারিটা বসিয়ে দেবো। তার আগে ভাবলাম যে শাকটা এতক্ষণ ধরে কাটলাম সেই শাকটাকেও এখানে বসিয়ে দিই। তো আজকে এখানে করলাম হচ্ছে মেথির শাক ভাজা। আর কি প্রত্যেক দিনই দেখবে রান্নায় কিন্তু আমার শাক ভাজাটা থেকেই যায়। আর তারপর শাকটা ওখানে বসিয়ে দিয়ে এখানে বাকি যে সবজিগুলো সেগুলো কেটে নিচ্ছি। আজকে তো তাড়াহুড়ো করে করছি, তাই মানে আলাদা করে সবজি কাটবো রান্না করবো সেইটার হয়ে ওঠেনি, মানে একটা করে রান্না বসিয়েছি সেই ফাঁকে আর একটা রান্নার জোগাড় করে নিচ্ছি। তো এখানে কি করছি বলো তো, ব্রকলি, মটরশুঁটি, তারপরে আলু, সজনের ডাঁটা, এই সব কিছু দিয়ে, হ্যাঁ তার মধ্যে না একটু সয়াবিন ছিল সেটাও দিয়ে দিয়েছি। তো সব কিছু দিয়ে একটা পাঁচমিশালি তরকারি মতো করছি আর কি। যা যা আজকে ফ্রিজে অবশিষ্ট মতো ছিল সেগুলোই দিয়েছি। আর জানো ভেবেছিলাম কাসুরি মেথিটা আগে দেবো, কিন্তু দিতে একদম ভুলে গেছিলাম, তো সেই জন্য কাসুরি মেথিটা পরে দিয়ে দিলাম। আর তারপর দেখো এখানে কত বাসন জমে গেছে।
মানে ওখানে একটানে তো রান্না করে গেছি, একটা বাসন নামানো মানে মাজাই হয়নি, তো সেগুলোই হচ্ছে মেজে নিচ্ছি। আর কি বলতো, দেখবে পরিস্থিতির চাপে পড়লে কিন্তু আমরা মেয়েরা এত কিছু শিখে যাই যেটা আমরা কিন্তু কখনো কল্পনাও করতে পারি না। কারণ ধরো আমি আগে যখন ওখানে থাকতাম ওইটুকু কাজ করতেই কিন্তু আমার অনেকটাই সময় লাগতো, আর বাড়ি এসে তো ওপর নিচ এদিক ওদিক করতে গিয়ে আমার যা সময় লাগছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ।
যে তাড়াহুড়ো করে এখন সমস্ত কাজ কমপ্লিট করেছি। আর কেন বলতো আজকে এখানে দাঁড়িয়ে কথা বলছি, কারণ ওইদিকে গেছে পুজোর গান বাজছে, যদি কপিরাইট চলে আসে, তাই এখানে দাঁড়িয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন এই যে রেডি হয়েছি, তার কারণ হচ্ছে আমার আইব্রোসটা দেখতে পাচ্ছি কি অবস্থা। তো দেখি যদি কোনো দোকান টোকান খোলা থাকে তাহলে করবো, নাহলে আমাকে সারা Saraswati Puja এই আইব্রোস নিয়েই কাটাতে হবে। কি জানি কি করে আর সময় হয়ে উঠলো না, বুঝতে পারলাম না। তো এখন এই যে রেডি হয়েছি, বেরোবো, চলো যাওয়া যাক।
আর তারপরে এই যে চলে এলাম হচ্ছে পার্লারে, আমার জঙ্গলি আইব্রোসটাকে একটুখানি সুন্দর করে নিয়ে চলে এলাম হচ্ছে বাড়ি। আর আজকে এখানে স্পেশালিটি কী বলো তো, ওই যে দুষ্টু হাতে খড়ি দিচ্ছে, তো ঠাকুরের সামনে বসে বসে জানো পুরো এক পাতা লিখেছে, যেটা সবাই হাঁ হয়ে গেছে, কারণ ও এত দুরন্ত এত দুরন্ত, ও তো বেশিক্ষণ কোনো জায়গায় বসেই না। আর তারপরে এই যে পুজো মানে এইসব ছোটো ছোটো বাচ্চাদের খেলাধুলা। তারপর এই দেখো দুষ্টু কাসর বাজাচ্ছিল। তারপর পুজো হয়ে গেলে ও আর কারোর জন্য অপেক্ষা করছে না, নিজে হাতেই ও প্রসাদ তুলে নিল। আর এখানে দেখো দুষ্টুর ভাইও কিন্তু আজকে প্রসাদ খেয়েছে। আর এদিকে আমাদের বাড়িতেও কিন্তু 2-3 প্লেট প্রসাদও চলে এসেছিল। আর এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সেই সন্ধেবেলাতে।
তো আগের দিন দেখেছি যে শাড়িটা বার করেছি, তো সেইটাই আজকে পরেছি। যদিও পুরোপুরি আমি পরিনি, মা কুচিটা করে দিয়ে গেছিলো, তাহলেও লাস্টে এই যে মানে শাড়িটা ঠিকঠাক করে পরাটাই আমার কাছে একটা বিশাল বড় টাস্ক। তো এই যে পরেছি, দাঁড়া তোমাদেরকে ফুল লুকটা দেখাচ্ছি। তো এই হচ্ছে শাড়ির হচ্ছে ফুল লুক, তো কেমন লাগছে পরে জানিও। আমার ফুল লুক একদমই সিম্পল, মানে যতটা না করলে নয়, মানে লোকসমক্ষে বেরোনো যাবে না, ঠিক সেইটুকুই পরেছি। শাড়ি পরাটা খুব কষ্টে সৃষ্টে পরেছি। তো এখন যাবো হচ্ছে নিচে, কারণ নিচে কিছু টুকটাক প্রোগ্রাম আছে, তো সেগুলোই অ্যাটেন্ড করব। মানে বিয়ের আগে এক বছর করেছিলাম, তারপরে মনে হয় দুটো ইয়ার আমার গ্যাপ গেল, তো এইটা মনে হয় 3 নম্বর না, এটা 2 নম্বর ইয়ার। তো এখন যাচ্ছি হচ্ছে নিচে। তো চলো ওখানে গিয়ে কী কী হচ্ছে না হচ্ছে সবই তোমাদের সাথে শেয়ার করবো। ব্লগটা অনেক ইন্টারেস্টিং হবে, তো তোমরা স্কিপ না করে ছটপট দেখতে থাকো। আর কেমন লাগছে কমেন্টে জানাতে একদমই ভুলো না। তো এখন এই যে রেডি হয়ে গেছি, যাবো আমি নিচে, চলো।
তো আমি রেডি হয়ে আস্তে আস্তে দেখি বাচ্চাদের এখানে কিন্তু খেলা স্টার্টও হয়ে গেছে। আর এখানে যে খেলাটা চলছে সেই সেম খেলা কিন্তু আমাদের বড়দেরও ছিল। তো আমি মনে হয় 5 নাম্বার বারে আমি আউট হয়ে গেছি। তো এখানে কি বলতো, পাড়ায় প্রথমবার এইভাবে খেলছি, তো জেতা হারাটা কোনো ব্যাপার না, এই যে সবাই মিলে আনন্দ করছি, এইগুলোই কিন্তু স্মৃতিতে থেকে যাবে। দেখো সব দিদিরাও কি সুন্দর নাচানাচি করছে, আর এর মধ্যে কিন্তু বাচ্চারাও কিছু কমতি যাচ্ছে না।
তো এই ফাঁকে আমি চলে এসেছিলাম আবার বাড়িতে, কারণ বাপির জন্য আমাকে ডিনারটা রেডি করতে হবে। তো বাপির ডিনারে আজকে করে দেবো হচ্ছে ডালিয়া। তো সেই জন্যই দেখো একদম শাড়ি পরে পাকা গৃহিণীর মতো সব কিছু কাটতে বসে গেছিলাম। তো বাপির ওখানে ডালিয়াটা করে দিয়েছিল হচ্ছে এই যে বাটাল গেম, যেটা ছিল হচ্ছে ওই যে জামাল কুদু বলে যে গানটা উঠেছে না, সেইটার অনুকরণেই। তো আমি তো কোনোদিন করিনি, তো আমি তো জিততে পারিনি, তবে আমার কিসে আনন্দ হয়েছে বলো তো, আমি যে বোতলটা না ফেলে অত অবধি গেছি। আর এই যে দুষ্টুকে এদিকে আমি প্রাইজ তুলে দিচ্ছিলাম, কারণ ওকে প্রাইজ দিতে পারলে আমার খুব ভালো লাগে। তো তারপর সবার শেষে এই যে সব দিদি বৌদিরা মিলে একসাথে নাচানাচি হচ্ছিল। তো এইভাবে এত সুন্দরভাবে Saraswati Puja আমি এখনও কোনো দিন কাটাইনি, দারুণ আজকে আনন্দ হলো জানো।
তো এই যে নাচানাচি কমপ্লিট করে চলে এসেছি ঘরে। এখন তখন যে দেখলে বাপির ডালিয়ার জিনিসপত্রটা কাটা ছিল, সেটা ডালিয়াটা নিচে বসে এসেছি শাড়িটা ছাড়তে। ওই যে বোনও ওখানে শুয়ে শুয়ে লাট খাচ্ছে। মানে এখন 10:45 বাজে, আজকে অনেক লেট হয়ে গেল খেতে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো আজকের জন্য গুড নাইট, টাটা, দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে।